নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। তো mousumi চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আর হ্যাঁ, আরেকটা কথা, যেসব বন্ধুরা আমার গান খুব পছন্দ করো তাদের জন্য, তাদেরকে বলছি, তারা অনেকেই ভাবছো হয়তো যে আমি গান দিচ্ছি না, গান গাওয়া ছেড়ে দিলাম কি না, তো অনেকদিন গান কেন আসছে না, তাদের জন্য তাদেরকে বলছি যে গান গাওয়া আমি ছাড়িনি। আর গান এই জন্য আসছে না কারণ এখন তো নেটওয়ার্কের ভীষণ সমস্যা, আর হচ্ছে গরমটাও পড়ে গেছে, কারণ গান গাইতে গাইতে ফ্যান চালানো যাবে না, তো সেই জন্য এখন গাই না আর। তো চলো, মিউজিক সাথে না হোক, তো একটা খালি গাওয়াই তো, খালি গলায় তো গাওয়াই যায়, তাই না? আর এই যে বিকেলের কাজ করছি, জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো যেসব বন্ধুরা আমার গান পছন্দ করো তাদের জন্য না হয় একটু গেয়েই দিই। আর হ্যাঁ, গানটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। হা হা লা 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 লা। হা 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 হা। दिल दीवाना बिन सजना की माने ना, दिल दीवाना बिन सजना की माने ना, ये पगला है समझाने से समझे ना, ये पगला है समझाने से समझे ना। একেতে দোলে ভুলে গেছি।